জীবনের সাতটি কঠিন বাস্তবতা জেনে নিন। নাম্বার ওয়ান, যত বেশি ধনী তত বেশি কৃপণ। নাম্বার টু, যত বেশি নীরব তত বেশি বিপজ্জনক। নাম্বার থ্রি, যত বেশি কথাবার্তা তত বেশি বোকা। নাম্বার ফোর, যত বেশি সুন্দর তত বেশি দুষ্ট। নাম্বার ফাইভ, যত বেশি আবেগময় তত বেশি সত্য। নাম্বার সিক্স, যত বেশি মিষ্টি তত বেশি প্রতারক। নাম্বার সেভেন, যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। বিয়ের পর পুরুষ শুধু নিজের বিছানার একটা অংশ শেয়ার করতে হয়, তার জীবনের বদল এতটুকুই। কিন্তু বিয়ের পর একটা মেয়ের আত্মাটাই বদল করতে হয়। নিজের ঘর, মা বাপ, নিজের পছন্দের খাবার, পোশাক, যত্ন পাওয়ার মানুষের কাছ থেকে বদলে সে হয়ে যায় যত্ন করার মানুষ। খুচরা পয়সার শব্দ একটু বেশি হয়। এক টাকা পাঁচ টাকার কয়েন একসাথে কয়েকটা রাখলেই দেখবেন ঝুমঝুম করে, কিন্তু লাখ টাকার কয়েকটা বান্ডিল একসাথে রাখলেও কোনো শব্দ হয় না। নিজের মূল্য বোঝাতে কোনো শব্দের দরকার হয় না, চুপ থাকেন। আপনি কি, আপনি কি কি করেছেন, করতে পারেন, আপনার কতটুকু যোগ্যতা এবং দরকার তা বুঝতে দিন। চুপ থাকেন কিছুদিন, খুচরা পয়সার মতো ঝুমঝুম করার দরকার নেই। কেউ যখন আপনাকে প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার করার সুযোগ পাবে, তখনই মানুষের কাছে আপনি সস্তা হয়ে উঠবেন। মানুষের জন্য চিনির মতো সহজলভ্য হবেন না, যাতে আনলিমিটেড আপনাকে ব্যবহার করতে পারে, বরং লবণের মতো দরকারি হন, যাতে কেউ প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার করতে না পারে, আবার আপনাকে ছাড়া কাজটাও না হয়। সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। জীবন আমাদেরকে ধীরে ধীরে শেখায়, জীবন আপনাকে একদিনে শেখাবে না। প্রথমে ভালোবাসতে শেখাবে, তারপর ছেড়ে দিতে, তারপর বিশ্বাস করতে শেখাবে, আবার সাবধান হতে। প্রথমে আপনাকে সবাইকে আপন ভাবতে শেখাবে, তারপরে বুঝিয়ে দিবে সবাই আপন হয় না। এই শিক্ষাটাই দুঃখ নয়, এটাই হচ্ছে অভিজ্ঞতা। এই শিক্ষাটাই ক্ষতি নয়, এটা নিজেকে জানার দরজা।